আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারকাত প্রিয় বন্ধুরা আশা করি সকলে ভালো আছেন স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে আমরা জানব লেব দেখা যদি আপনি লেপ দেখেন কি ব্যাখ্যা হবে আজকের এই ভিডিওতে আমরা স্পষ্ট হই প্রত্যেকে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন প্রিয় বন্ধুরা হজরত মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলহি বলেছেন স্বপ্নে লেব দেখা স্ত্রী লোক। নিজের কাছে নতুন পবিত্র লেব দেখা বিবাহ করবে নতুন লেব ক্রয় করতে দেখা স্ত্রীকে তালাক দেবে লেপ নষ্ট হয়ে যেতে দেখা স্ত্রীকে তালাক দেবে লেপ কাটা ও ময়দা দেখা প্রতিবন্ধী পুত্র জন্ম হবে আর যাবের মাগরিবে রহমতুল্লাহ আলহী বলেছেন স্বপ্নে নিজের নিকট লেপ দেখা দিনদার ধনাট্য স্ত্রী লাভ হবে ইতিপূর্বে আমরা ইবনে শিরিন রহমতুল্লাহ আলহির একটি কথা বলেছিলাম যে লেপ ক্রয় করতে দেখা মানে কি তালাক হয়ে যাবে আর এখানে জাবের মাগ রিব রহমতুল্লাহ রায় বলতেছে কি নিজের নিকট লেপ দেখা দিনদার ও ধনার্থ স্ত্রী লাভ হবে আবার ওখানে আমরা পড়ে এসছি নিজের কাছে নতুন পবিত্র লেপ দেখা বিবাহ করবে আর এখানে স্বপ্নে নিজের নিকট লেপ দেখা দিনদ্বার ধনার্থ স্ত্রী লাভ করবে তো সব দিক দিয়ে প্রায় ও এই বিষয়গুলো একটু খেয়াল করে শুনবেন সাদা লেপ দেখা স্ত্রী বুদ্ধিমতী ও ধনী হবে লাল লেপ দেখা স্ত্রী বিলাসিতা প্রিয় হবে হলুদ লেপ দেখা স্ত্রীর রুগা হবে বিভিন্ন রঙের লেপ দেখা স্ত্রীর প্রতারক ও ধোকাবাজ হবে হতো জাফর সাদিক রহমতুল্লাহ আলেহি বলেছেন লেপ স্বপ্নে দেখার তিন ব্যাখ্যা হতে পারে এক নম্বর জ্ঞানী স্ত্রী দুই নম্বর কুমারী মেয়ে তিন নম্বর কুমারী দাসী প্রিয় বন্ধুরা স্বপ্নে লেপ দেখলে কি ব্যাখ্যা হয় আশা করি সকলে বুঝতে পেরেছেন সকলে আমাদের সাথে থাকবেন ধন্যবাদ আসসালাম আলিকুম রহমতুল্লহি আবার অকাত